কিরে কিরে, আমাকে চিনেছিস? আমাকে চিনেছিস? না চিনার কি আছে? না চিনবি বা কিভাবে? আমি তো এক এক সময় হাজির হই এক এক রূপে, তোমাদের মস্তিষ্কের ঘুণ পোকা হিসেবে, মনুষ্যত্ব ধ্বংস করতে, ইমান ধ্বংস করতে। তোদের তোমাদের এত উচ্চাকাঙ্ক্ষা, নিজের উচ্চাকাঙ্ক্ষা সম্পাদনের জন্য নিজের স্ত্রী, প্রিয়তম স্ত্রী, পেটের সন্তান, রক্তের সন্তান, প্রতিবেশী, আপন ভাইকে পর্যন্ত ধ্বংস করতে, বলি দিতে কুণ্ঠা করো না। শয়তান তো তোমাদের কাছে যায় না, তোমরাই তো শয়তানের কাছে যাও তোমাদের মনস্কামনা পূর্ণ করতে, তোমরাই তো যাও। এখনো চিনোনি? এখনো চিনোনি? এখনো চিনোনি না? চিনবি বা কিভাবে? আমার তো এক এক সময় আবির্ভাব হচ্ছে এক এক ভাবে, কখনো উলা বিবি, শ্মশানচারিণী, যোগিনী, ডাকিনী, সর্বশেষ দু হাজার উনিশ সালে করোনাকালীন সময় আমার আবির্ভাব হয়েছিল মহানায়ক হিসেবে। এই প্রথম এই প্রথম বিজ্ঞান এবং প্রযুক্তির বিপরীতে আমি টিকতে পারিনি, কিন্তু তাতে কি, আমি তোমাদের মনে যেভাবে ঘুণ পোকার মতো বসে গিয়েছি, এত সহজে তো ছাড়ছি না। আমার তো অজস্র লোকগাথা, এই লোকগাথা যে কখন ধ্বংসলীলায় পরিণত হয় মানব সমাজ তো টেরও পায় না, টেরও পায় না। আয় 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 আয়, কালো জাদু, খারাপ শক্তি, উজ্জীবিত হও, আয় আয়।
এখনো চিনোনি না? এখনো চিনোনি? এখনো চিনোনি? এখনো চিনোনি? আমি তো সেই তোমাদের মনের ইমান ধ্বংস করতে আসি, মনুষ্যত্ব ধ্বংস করতে আসি, মানবিকতা ধ্বংস করতে আসি। লোককথার নাম করে সমাজে ঢুকে সব তছনছ করে বের হয়ে যাই। চিনেছ? চিনেছ? দেখবে আমি কে? দেখবে? দেখবে? আমি কুসংস্কার, <laughs> আমি কুসংস্কার, সব ধ্বংস।